জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মাছ ভাজা হয়েছে নি?
বলতেছি কি, মাইক ভালো, সাউন্ড নাই, এই কথাটা বলা আপনি ঠিক হয় না। কে কে বলছে সাউন্ড নাই? আপনার আগে তিনটা বক্তা কথা বলেছে, একটা বক্তা বলে নাই যে মাইক সাউন্ড ভালো না।
ভাই, আমার সমস্যা হইতেছে বলে
আপনার আমাকে বলতে পারেন, বলেন কি হয়েছে।
আমি তো আপনাকে প্রথমেই বলছি যে আপনি মাইকে কিন্তু সাউন্ড নাই।
সাউন্ড নাই?
আমি প্রথমেই আপনাকে এখানে বলছি।
না, আপনি বলেন মনিটরে সাউন্ড পাচ্ছেন, আপনি সেটা বলেন। আপনি সাউন্ড, ভাই সাউন্ড এটা বলতে হয় না।
আমি কিন্তু প্রথমেই বলছি যে আপনার মাইকে সাউন্ড নাই, ইকো নাই, এটা নাই, সেটা নাই, আমি প্রথমে আপনাকে বলছি।
ইকো না, ইকো নাই মানে প্রসেসর দেওয়া।
না, আপনি মাইক কেন সেটা আমাকে বলবেন।
বলতে হয়। বলা লাগে না।
না, আপনি মাইক কেন আমার কাছ থেকে গেলেন?
না না, তাই বললাম। কথা বলেন।
শোনেন, সব জায়গায় সব ব্যবহার করবেন না।
হ্যাঁ, আপনি কথা বলেন, কথা বলেন। এই সাউন্ড বাড়ান, এই মনিটর বাড়ান। হালকা হালকা। হ্যাঁ, তখন এমনি স্লো হয়, বুঝতে পারছেন? এটা বলতে হয়।
আপনাকে আমি প্রথমে বলি নাই যে আপনার মাইকের সমস্যা? হ্যাঁ, এই আশ্চর্য কাহিনী, এগুলা কি ব্যবহার, নোংরা ব্যবহার। সবাই দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর নবীর উপর ওই মাছটা দরুদ শরীফ পড়ার কারণে এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন মাছটা যখন রান্নাঘরে নিয়ে রান্না করতেছেন এবং কড়াইয়ের উপর উঠাইয়া মাছটা ভাজতেছেন, কি করতেছে? মাছ ভাজতেছে। কিন্তু সময়ের মতো সময় চলে যাচ্ছে, কিন্তু মাছ ভাজা হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি, আজকে কেন তোমার মাছ ভাজা হয় না? নবী থাকবে না তো, চলে যাবে। আবু বকরের বিবি ডেকে ডেকে বলতেছে, স্বামী গো, আমি তো মাছ ভেজে করতেছি, অনেকক্ষণ ধরে আমি রান্না করতেছি, মাছ ভাজার জন্য চেষ্টা করি, আমি তো কড়াই উপর তেল দিয়েছি, আমি তেলের ভিতরে যখন মাছটা ছেড়ে দিই, এই মাছ ভাজা হয় না। 1 ঘন্টা ধরে আমি মাছটা ভাজি, কিন্তু মাছ ভাজা হয় না। কিন্তু মায়ের নবীর দেরি হয় না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিবি রে, আমার মায়ের নবী কিন্তু আর দেরি করবে না, তুমি তাড়াতাড়ি একটু জলদি করে মাছটা ভাজো। কিন্তু আবু বকরের বিবি কান্না করে, কান্না করে, কান্না করে, স্বামী গো, আর আমার সয় না, সয় না, কারণ আমি মাছ বাছতে পারতেছি না। যতই মাছটা আমি কড়ার ভিতরে আমি ছেড়ে দিই, এই মাছটা কিন্তু ভাজা হয় না, মাছ জবর কাঁচা সেবাই থেকে যায়। এইটার রহস্য কি? একটু মায়ের নবীর কাছে একটু জেনে আসা। আচ্ছা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মায়ের নবীর কাছে চলে গেছে, মায়ের নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু আমার বিবিরে আমি একটা মাছ নিয়ে এসে দিয়েছি, আমার বিবি মাছটা কুটি ধোয়া পাকড়া করিয়া এবার রান্না ঘরে নিয়ে গেছে। 1 ঘন্টার দ্বারা মাছটা ভাজতেছি, কিন্তু মাছ ভাজা হয় না। এটার কি রহস্য একটু আপনি বলে দেন। একটু ভালো করে খেয়াল করবা। সঙ্গে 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 এইবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দেয়। মায়ের নবী ডাক দিয়ে বলছে, আবু বকর, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, ওই মাছটা কিন্তু ভাজা হবে না। ওই মাছটা আমার দয়াল নবীর উপর কিন্তু দরুদ শরীফ পড়ছে। দরুদ শরীফের এত গুণ, এত দাম, নবীর উম্মতেরা, তোরা যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে হয়তো আজকে তোরা কিন্তু ইসলামে পরিবর্তন হইয়া আল্লাহর নবীর উপর সব সময় তোরা দরুদ শরীফ পড়ত। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আজকে মুসলমান, এই দরুদ শরীফ পড়ার কারণে ওই মাছটা মায়ের নবীর এত মহব্বত করেছে, ওই মাছটা মায়ের নবীরে এত স্মরণ করেছে। স্মরণ করার পরে আমার নবীর উপর সব সময় দরুদ শরীফ পড়ছে। দরুদ শরীফ পড়ার কারণে মাছটা ভাজা হয় না। আমার মায়ের নবী যে ওই মাছটা চিনতে পেরেছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরো চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে সেই নবীর উম্মত হইয়া আমরা কিন্তু দরুদ শরীফ পড়ি না, আজকে নবীরে স্মরণ করি না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমরা নবীরে স্মরণ করি না, আজকে আমরা স্মরণ করি কে আওয়ামী লীগ আছে, কে বিএনপি আছে, কে নেতা আছে, কে জামাত আছে। এই সমস্ত নেতা জামাতকে দেখার পিছনে কোনো সময় নাই। একমাত্র আল্লাহ এবং রাসূলের অনুগত করিয়া নবীর উপর দরুদ শরীফ পড়াইয়া আল্লাহ পাক কাল কিয়ামতে হাশরের ময়দানে এই দরুদ শরীফ উম্মতকে ডেকে ডেকে আল্লাহর নবীরে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী, এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাইসো। সারা জীবন কাঁদলেন নবী, সারা জীবন কাঁদলেন নবী, এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই নবীরে কে কে একটু মহব্বত করেন, নবীর উপর কে কে বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, একটু হাত তুলে দেখান তো।